Here is two twenty pounds notes. One is real, one is fake. এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই যারা ইংল্যান্ডে আসতেছেন, টাকা নিয়ে আসবেন, Pound নিয়ে আসবেন। টোয়েন্টি Pound নেওয়ার সময় অবশ্যই অবশ্যই খুব সতর্কতার সহিত অবলম্বন করবেন। এই যে দেখুন, এখানে কিছু ডিফারেন্স আছে। টাকা দুইটার ভিতরে কোনটা আসল কোনটা নকল বুঝতে পারতেছেন? উপরেরটা হলো গিয়ে আসল, নিচেরটা হলো গিয়ে নকল নোট। আচ্ছা, আসল নোট কিভাবে চিনবেন? দেখতে পাচ্ছেন এখানে এই যে জায়গাটাতে, এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি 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 লেখা আছে, এই যে এখানটাতে ভিতরে হোয়াইট অংশটাতে। তো এই যে ফেক নোটটা এখানে দেখবেন এটা একদম প্লেন, দেখেন একদম প্লেন, এখানে কোনো কিন্তু কিচ্ছু নেই। ইভেন দো এই যে এখানটাতে এই যে রানীর হলোগ্রামটা, রানীর যে হলোগ্রাম দেখতে পাচ্ছেন, এটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা একটা জল ছাপের মতো। বাট আদার্স ওয়ান লুক, এটা কিন্তু জল ছাপের মতো না। একই সাথে আরও কিছুই আছে, দেখুন একটু খেয়াল করুন, একটু লাইট এবং ডিপ, দুইটা দুই ধরনের। তো অবশ্যই ভালোভাবে খেয়াল করে তারপরে নোট নিয়ে আসবেন। Twenty notes, twenty pound notes অনেক বেশি জাল হয়ে থাকে ইংল্যান্ডে।